গত তিন দিন ধরে দেখবেন বাংলাদেশের বুদ্ধিজীবীরা ঘুমাই পড়ছে কোন টকশুতে তাদেরকে দেখা যাচ্ছে না তাদের আওয়ামী আগুন সন্ত্রাস নিয়ে তাদের দেড় হাত লম্বা কোনো কালাম নাই এই আমরা বলছিলাম তাদের ইন্টালেকচুয়াল প্রস্টিটিউট তারা মাইন্ড করছিল তারা ইন্ডিয়ান এম্বাসি থেকে টাকা খেয়ে আওয়ামী লীগের হত্যা খুন খুন নিপীড়নের পক্ষে তারা গত একটা বছর ধরে টপসুগুলিতে বৈধ উৎপাদন করেছে এদের ট্যাক্স পাই টান দিতে হবে এদের ট্যাক্স রিটার্ন হবে কারা এদের তো ফান্ড করে এরা আওয়ামী পক্ষে বৈধতা উৎপাদন করছে দীর্ঘ দেড় বছর দর্শকের বেশি সময় ধরে ফেসিবাদ বিরোধী ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো ছিল সেই দলগুলোর নেতা

তারা ভারত এম্বাসিও কাদের কাদের সাথে বসে তারা রয়ের কোন এজেন্টের সাথে বসে এটা আমরা জানি সুতরাং আপনারা গণবিরোধী অবস্থান নিবেন না হাসিনার বিচার অবশ্যই হতে হবে দুনিয়ার কোন শক্তি ভারতে বসে হাসিনার বিচার আটকাইতে পারবে না হাসিনা তেরোই নভেম্বর দুই সালে বলছিল যারা আগুন দিতে আসবে

আমাদের কর্তব্যভাবে মিডিয়া সন্ত্রাস একটা পক্ষ রয়েছে আমাদের নির্মস মিডিয়ার বিরুদ্ধে যারা পেশাদারির সাথে সাংবাদিকতা করতে চায় তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়ে আওয়ামী লীগের পক্ষে তারা হচ্ছে মিডিয়া ফ্রেমিং মধ্য দিয়ে তারা হচ্ছে আওয়ামী পারপাস সার্ভ করে যাচ্ছে মনে রাখতে হবে আওয়ামী লীগ কোন নীতিগত তাদের বিদায় ঘটে নাই তাদের বিদায় ঘটেছে কোন উত্থানের মধ্য দিয়ে এই আওয়ামী লীগের বিচার হতে হবে হাসিনার বিচার হত হবে দুই শহীদ হত্যার বিচার হতে হবে এর আগে যারা আওয়ামী লীগের বিষয়ে কোন ধরনের নর্মালাইজ করার চেষ্টা করবে তাদেরকে জনগণ প্রতিরোধ করবে দেশবাসী আমাদেরকে ঐক্যবদ্ধ ভাবে এই আওয়ামী লীগকে প্রতিরোধ করতে হবে আগুন সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান নিতে হবে আমরা ঐক্যবদ্ধ ভাবে থাকবো যাতে করে আমাদের বিভাজনকে পুঁজি বানিয়ে আওয়ামী লীগ আবার পুনর্বাসন মা হতে পারে আপনারা একটু থাকবেন আমাদের সারা দেশের সকল ইউনিটের নেতা কর্মীদেরকে আমরা বলবার জনগণের পাশে থাকবেন যেখানে এই আওয়ামী লীগ দেখবেন যেখানে এই আওয়ামী লীগের আগুন সন্ত্রাস থাকবেন যেখানে এই জনগণকে বিপন্ন করার জন্য পরিকল্পনা দেখবেন তাদেরকে ধরে ধরে তাদেরকে পুলিশের হাতে তুলে দিবেন আপনার সবাই ভালো থাকবেন